নমস্কার বন্ধুরা, আমার কুকিং ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো রেস্টুরেন্ট স্টাইল চানা মশলা পনির দিয়ে। তার জন্য চানাটাকে সারা রাত ভিজিয়ে রেখে তারপরে দুটো তিনটে সিটি দিয়ে নিয়েছি নুন দিয়ে। তারপরে নিয়ে নিয়েছি 200 গ্রামের মতন পনির টুকরো, সাথে লাগবে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনে পাতা। তারপরে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। এই মশলার মধ্যে আদা, রসুন, টমেটো আর আছে কাঁচা লঙ্কা। তারপরে কড়াইতে সাদা তেল গরম করে বেরেস্তা একটু বানিয়ে নিতে হবে, সেই বেরেস্তাই বানিয়ে নিচ্ছি। তারপরে হালকা লাল লাল হয়ে এলে বেরেস্তাগুলোকে তুলে রাখবো একটা পাত্রে। তারপরে ওই কড়াইয়ের তেলে আমি পনিরের টুকরোগুলোকে ভেজে নেবো একটু লাল লাল করে। তারপরে পনিরেতে সামান্য একটু নুন দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে পনিরের টুকরোগুলো একটা পাত্রে তুলে রাখবো। তারপরে ওই কড়াইতে দিয়ে দেবো কিছু গরম মশলা। তার মধ্যে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, দালচিনি, এলাচ, লবঙ্গ, একটু সামান্য পরিমাণ স্টোন পেপার আর আছে স্টার আনিস। তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে ভেজে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটা পেস্টটা দিয়ে দেব। বেশ ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো সামান্য একটু নুন, তারপরে ধনে জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, ঝালটা যে যার বুঝে দেবেন। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর দেবো একটুখানি চিকেন মশলা গুঁড়ো, ব্যাস। তারপরে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপর সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পরে আবার একটু কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে যাতে তেল মশলা ছেড়ে বেরিয়ে আসে। তারপর দিয়ে দেবো 2 চামচ মতন টক দই, ফেটানো টক দই। অবশ্যই টক দইটা ফেটিয়ে দিতে হবে। তারপরে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। তারপরে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু চিনি। রান্না যত কষাবেন তত রান্না ভালো হবে। তারপরে দিয়ে দেব সেদ্ধ করে রাখা চানাগুলো। চানাগুলো দিয়েও বেশ ভালো করে কষিয়ে নেব। তারপরে হালকা জল দিয়ে সামান্য একটু ফুটতে দেবো। খানিকক্ষণ ফোটার পরে পনিরগুলো দিয়ে দেব।
পনিরগুলো দিয়ে দেওয়ার পরেও ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য একটু ফুটতে দেব। তারপর একটু জল দিয়ে দেব। জল দিয়ে 5-10 মিনিট ফোটার পরে দিয়ে দেব 2 চামচ মতন ফ্রেশ ক্রিম। ভালো করে মিশিয়ে নিয়ে আবার 10 মিনিটের জন্য ফুটতে দেব। লাস্টে দিয়ে দেব কসুরি মেথি। কসুরি মেথি দেওয়ার পরেও একটুখানি ফুটিয়ে নেব সামান্য, বেশি ফোটালে তিতো হয়ে যাবে, তাই জন্য অল্প খানিকক্ষণের জন্য একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ওভেন অফ করে তার মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা ধনে পাতা কুচি, ঘি আর গরম মশলা। ঘি গরম মশলা দেওয়ার পরে দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলো। এইভাবে ওপর থেকে দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তাগুলো। তারপর সব কিছু একটু হালকা হাতে মিশিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইল চানা মশলা পনির দিয়ে। একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। তারপর রুটি, নান, পরোটা যা খুশির সাথে আপনারা পরিবেশন করতে পারেন। আমার এই কুকিং ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট করে দেবেন। এখন নমস্কার, দেখা হবে নেক্সট কোনো কুকিং ভিডিওতে।